চোখে ঘুম ঘুম, তবে আছে গন্তব্যে পৌঁছানোর স্বস্তি। টি টোয়েন্টি সিরিজ শুরুর আগে লাহোরে গোটা দল। প্রথম ধাপে চার ক্রিকেটার সহ দশ জনের পর এদিন দুই ধাপে গেলেন বাকিরা। প্রথম ধাপে শামীম পাটোয়ারি, তানজিদ তামিম, শেখ মেহেদী আর জাকের আলী অনিক, এই চারজন একই সঙ্গে গেলেন টিম হোটেলে। ভোরের আলো ফুটতেই আসলেন বাকিরা। সবার আগে সাবেক টি টোয়েন্টি অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, এরপর বিসিবির cricket operations chairman Nazmul Abedin Fahim, একে একে শরীফুল, সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন আর হেড কোচ ফিল সিমন্স, সবার শেষে ক্যাপ্টেন লিটন দাস আর তাওহিদ হৃদয়। পিএসএল এর ফাইনাল জেতা টাইগার স্কোয়াডে থাকা দুই ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ আর রিশাদ হোসেনও উদযাপন শেষে যোগ দিয়েছেন টিম হোটেলে। মোস্তাফিজের ইনজুরিতে প্রথমবার মতো টি টোয়েন্টি স্কোয়াডে ডাক পাওয়া সিলেটের পেসার খালেদ আহমেদের যোগ দেওয়ার কথা একদিন পর। ক্রিকেটারদের অনুরোধে পাঁচ ম্যাচের সিরিজ কমে তিন ম্যাচে দাঁড়ালেও চ্যালেঞ্জ কমছে না টাইগারদের। আমিরাতের বিপক্ষে প্রস্তুতির জন্য খেলা সিরিজ হারই এখন অস্বস্তির বড় কারণ। মোমেন্টাম ফিরে পেতে তাই ম্যাচ জয়ের বিকল্প নাই। এর আগে শেষবার যখন পাকিস্তানে এসেছিল বাংলাদেশ, দুই শূন্য ব্যবধানে টেস্ট সিরিজ জয়ে পেয়েছিল বাড়তি আত্মবিশ্বাস। এবার নিশ্চয়ই আলাদাভাবে তা কাজ করবে টনিক হিসেবে। আঠাশ মে প্রথম টি টোয়েন্টির আগে দুই সেশন অনুশীলনের আজ প্রথম দিন, বাংলাদেশ সময় রাত সাড়ে আটটা। পাকিস্তান সফর থেকে strength and conditioning coach Nathan Kelly O fielding coach James Pamment নাম প্রত্যাহার করে নেয় ফিটনেস আর রিকভারির দায়িত্ব সামলাবেন ট্রেনার ইফতেখার ইফতি। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ত্রিশ মে আর পহেলা জুন সিরিজের বাকি দুই টি টোয়েন্টি। মাহবুব রিমন, সময় সংবাদ।